ভক্তি নিবেদন করতে হবে, ভক্তের চরণধুলি কিভাবে মাখতে হবে, আচরণটা কেমন হবে, কীর্তনে এসে আমাদের করণীয় কি, সেবা দিয়ে আমরা কি করব, কোনটা সর্বশ্রেষ্ঠ, দ্রব্য না ভক্তি, এই মূল তত্ত্বটাই শিক্ষা দিতে এসেছেন আমার গৌরহরি। নাহলে তিনি কেন কাঁদবেন? আমাদের কাঁদা তত্ত্ব শিখাচ্ছেন। কেন কাঙাল হয়েছেন? আমাদের কাঙাল হতে বলছেন। কেন তিনি ধুলায় গড়াগড়ি দিচ্ছেন? আমরা যেন ধুলায় গড়াগড়ি দিয়ে ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখিতে পারি, সেই তত্ত্ব শিখাচ্ছেন। কেন ভক্তের সঙ্গে কোলাকুলি দিচ্ছেন? ভক্তের সাথে প্রেমের আদান প্রদান করার জন্য ভক্তের সঙ্গে ভক্তের কোলাকুলি দিচ্ছেন।
হরি বল, হরি বল।
কারণ দেখুন, এই সংসারটা বড় বিচিত্র। এখানে আপন বলতে কেউ থাকে না, এখানে কেউ কারো নয়, এখানে বন্ধু বলতে কিচ্ছু নেই, এখানে সবাই স্বার্থপর। এই স্বার্থপর জগতে কেউ আপন হতে পারে না, এটা অনিত্য। যারা পৃথিবী থেকে চলে গিয়েছে, তারা কি নিয়ে গিয়েছে এখান থেকে? আমরা কি নিয়ে যাব? যে দেহটাকে আমি এত ভালোবাসি, সেই দেহটাই প্রথম বেইমানি করে, দেহটা পড়ে যায়। এই দেহটা তো আমার আপন, কিন্তু দেখুন, এই দেহের জন্য আমরা কত কিছু করি, কিন্তু এই দেহটাই বেইমানি করে, কিচ্ছু করতে দেয় না, দেহ চলে না। এই যারা কীর্তন করে না, ওরা যখন বৃদ্ধ হয়ে যায়, শক্তি থাকে না, ওদেরকে আর দলে নেয় না। কেন নেয় না? কারণ শক্তিহীনকে দিয়ে কোনো কাজ হয় না। এই জগৎ তাকে ভালোবাসে না, যার শক্তি নাই। এই দেহের মধ্যে যে বলরাম বাস করে, শক্তি স্বরূপ, আনন্দ স্বরূপ, যদি এই বলরাম দেহের মধ্যে না থাকে, তাহলে এই জগৎ আর তাকে ভালোবাসে না, কেউ কাউকে দেখতে পারে না। আপন দূর হয়ে যায়, পর হয়ে যায়, সবাই এড়িয়ে চলে, কেউ কাছে আসে না।
এই জন্য মহাপ্রভু আমার তত্ত্ব শিখাতে এসেছেন যে তোমরা যেখানে মত্ত হয়েছ, তোমরা যাকে ভালোবাসছো, যাকে আপন ভাবছো, যাকে আগলিয়ে ধরে রেখেছো, যার কারণে তুমি বৃন্দাবনে আসতে পারছো না, এরা তোমার আপন নয়। ওরা সেই পর্যন্তই তোমার কাছে থাকবে যে পর্যন্ত তোমার কাছে তার স্বার্থটা থাকবে। বৃদ্ধ বয়সে পান শেষে খাওয়াবে তোর বউ, সুপি সুপি শেষবে তোরে, দেখবে না রে কেউ। যখন একজন পড়ে যায় তখন আরেকজন তাকে শেষা দেয়। মানুষ তখন বুঝতে পারে এখানে কেউ নাই। সারা জীবন যার জন্য যা কিছু করবেন সবাই অস্বীকার করে বলবে, তুমি কিছু করনি আমার জন্য। সুসময়ে বন্ধু বটে অনেকেই হয়, আর অসময়ে হায় হায় কেউ কারণ নয়। এই দেহ মানুষ তখন বুঝে যখন তার অসময় আসে, তখন বলে হে গোবিন্দ, তুমি ছাড়া আমার আর কেউ নাই। যাদেরকে আপন ভেবেছিলাম সবাই আমাকে ছেড়ে চলে গেল, আমি যে একা হয়ে গেলাম। যারা ঘরে পড়েছে তারা কি কীর্তনে এসেছে? আজকে এখানে কয়েকজনকে আমি দেখতে পাচ্ছি না, প্রতি বছর আসে, আসতে পারেনি। খবর নিয়েছি, চলতে পারছে না। এই দেহটা আমার, আপনার, সকলের দশা তাই হবে। সেদিন এই বৃন্দাবনে আসতে পারবেন না, কেউ আপনাকে ডাকবে না, আসো না বৃন্দাবনে যাই, আসো না একটু কীর্তন শুনে আসি, সবাই চলে যাবে।
কই, কেউ কাউকে নিয়ে আসেন? যদি ডাকেও দিদি, দিদি আমাকে একটু নিয়ে যাবে, আমি নিতে পারবো না। তোমাকে নিয়ে আমি কি করব? তুমি তো হাঁটতে পারো না, এই বিপদ নিয়ে আমি যাব না। আহা, সঙ্গের সাথী বিপদ। যাকে নিয়ে আনন্দ করেছেন এতদিন, যাকে ছাড়া কিচ্ছু দেখেননি চোখে, ঠিক সে আপনার সঙ্গে এমন আচরণটা করবে। এই পৃথিবীতে সে এই বেশি আঘাত দেয় আপনি যাকে বেশি ভালোবাসেন। এই আপন জনেরাই কষ্ট দেয় বেশি। যে পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আর আপন জনে দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। আমরা তখনই মানতে পারি না যে তোমাকে আমি এত ভালোবাসি আর তুমি আমাকে এই কথাটা বলতে পারলে, এতটুকু আঘাত তুমি দিতে পারলে। ঠিক সেই দিন বুঝি, হে গোবিন্দ, আগে বুঝিনি তাই তোমাকে ভজিনি। যদি আগে বুঝতাম তোমাকে আমি আগেই বসতাম। এখন দেখি আমাকে কেউ ভালোবাসে না, কেউ দেখতে পারে না। তখন বলি, হে গোবিন্দ, এই জগৎ থেকে তুমি আমাকে নিয়ে যাও। আমি চাই না জগৎ, চাই না সংসার, এখন মরে গেলেই বেঁচে যাই, তুমি আমাকে নিয়ে যাও প্রভু। মরার জন্য ডাকবো গোবিন্দকে সেদিন। শাস্ত্রে বলেছে মরার জন্য ডাকতে হবে না, তোমার জন্য মরা অপেক্ষা করছে, সঠিক সময়ে তোমাকে নিয়ে চলে যাবে। ডাকতে হবে না, একা আসবে, ওর নিমন্ত্রণ লাগে না। সবাইকে নিমন্ত্রণ করতে হয়, কিন্তু মৃত্যুকে নিমন্ত্রণ করতে হয় না। দেখুন এই বৃন্দাবনে যারা আসে, যদি কমিটি কিছু না বলে, আমাকে বলেনি, যাবই না ওখানে আমি, ওর বাড়িতে অনুষ্ঠান কীর্তন যা খুশি তাই হোক, নিমন্ত্রণ তো করেনি, নিমন্ত্রণ করেনি তাই আসে না। আর মৃত্যু একটা এমনই বস্তু যা বেহায়া, আপনি গালি দিবেন, যা খুশি তাই বলবেন, কিন্তু আপনার কিছু শেষ হবে না। সঙ্গের সাথী হয়ে সব সময় ঘুরে, যেখানে যাবেন সেখানেই থাকবে মৃত্যু। কারণ মানুষের যখন জন্ম হয়েছে, মৃত্যুটা তার সঙ্গে তার জন্ম নিয়েছে একসাথে ঘুরে। যদি একসাথে না ঘুরবে তাহলে বাথরুমে গিয়ে মানুষ মারা যায় কেন? কোথায় থেকে আসে এটা? এই জন্য রাধারানী একদিন বৃন্দের কাছে বলেছিলেন, ওরে বৃন্দে, এই জীবের জন্য আমার দুঃখ হয়।